আজ ছোট পরিসরে জুসের ব্যবসা শুরু করেছে এমন উদ্যোক্তা ভাইদের জন্য কাপ সিলিং মেশিন নিয়ে হাজির হলাম। এ ধরনের সিলিং মেশিনগুলো স্বল্প পুঁজিতে পাওয়া যায় বলে বাজারে এর প্রচুর চাহিদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনার যদি একটি জুসের ব্যবসা থেকে থাকে অথবা আপনি যদি স্বল্প পুঁজিতে উন্নত মানের একটি কাপ সিলিং মেশিন খুঁজে থাকেন, আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনার জন্য হবে। আপনারা সবাই জানেন আমরা নতুন উদ্যোক্তা ও ব্যবসায়ী ভাইদের জন্য সকল প্রকার মেশিনারিজ সেবা দিয়ে থাকি, অর্থাৎ সকল ধরনের মেশিনারিজ ইম্পোর্ট করে এনে দিয়ে থাকি। তারই পরিপ্রেক্ষিতে আজ ছোট পরিসরে জুসের ব্যবসা শুরু করেছে এমন উদ্যোক্তা ভাইদের জন্য কাপ সিলিং মেশিন নিয়ে হাজির হলাম। এ ধরনের সিলিং মেশিনগুলো স্বল্প পুঁজিতে পাওয়া যায় বলে বাজারে এর প্রচুর চাহিদা। অনেক উদ্যোক্তা ভাইরা আমাদের থেকে এটি সংগ্রহ করেছেন, আবার অনেকে রেডি স্টক পাননি, তাই তাদের জন্য আবার রেডি স্টক করা হলো। এই সিলিং মেশিনগুলো মডেল অনুযায়ী বিভিন্ন রকম হয়ে থাকে। এই মেশিনগুলো বিভিন্ন ধরনের গ্রেডের হয়ে থাকে, যেমন manual, semi automatic, fully automatic. যেহেতু স্বল্প পুঁজিতে সম্পূর্ণ করতে পারেন এমন একটি কাপ সিলিং মেশিনের কথা বলেছি, তাই আজকে ভিডিওতে দেখাচ্ছি কাপ সিলিং মেশিনগুলো ম্যানুয়াল এবং সেমি অটোমেটিক। ম্যানুয়াল মেশিনটির ডাইমেনশন নিয়ে যদি কথা বলি, লেন্থ, উইথ এবং হাইটে 12, 5 এবং 5 mm। এটি ছোট একটি মেশিন হওয়ায় যে কোনো জায়গায় রেখে আপনি সহজেই কাজ করতে পারবেন। এর অপারেটিং সিস্টেমও খুব ইজি, সহজেই এটি ব্যবহার করতে পারবেন। আমরা বিভিন্ন জুস বারে এ ধরনের কাপে জুস বিক্রি হতে দেখে থাকি, যা মূলত এ ধরনের কাপ সিলিং মেশিনের মাধ্যমে প্রস্তুত করা হয়। এই মেশিনের হিটিং টাইপের মাধ্যমে মূলত এই কাজ করা হয়, যা নর্মাল বাসাবাড়ি 220 ইলেকট্রিক লাইনে চালানো হয়। এ ধরনের মেশিনগুলো আমাদের কাছে রেডি স্টক পেয়ে যাবেন। এগুলো ক্রয় করতে অথবা যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur 1 Fair Plaza market level 10-এ এসে। আমাদের অফিস টাইম হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
BABSHA BAZAR BD একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।